সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি তাদের যাত্রা শুরু করে। যাত্রা শুরু করার পর নির্বাচনে অংশগ্রহণের জন্য তাদেরকে অবশ্যই নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন নিতে হবে। তো সেই জন্য তারা তাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রয়েছে, সেগুলো তারা নির্বাচন কমিশনের কাছে জমা দেয়। সেগুলো যাচাই বাছাই শেষে প্রাথমিক যে বাছাই, সেখানে এনসিপিকে নিবন্ধনের জন্য অযোগ্য ঘোষণা করে। তো সেখানে যেসব কারণে তাদেরকে প্রাথমিক তালিকায় তারা অযোগ্য হয়েছেন, তার মধ্যে একটি হচ্ছে যে বাংলাদেশের প্রায় ২৫টি উপজেলায় ২০০ জন ভোটারের যে স্বাক্ষর সংবলিত ডকুমেন্টস, সেটা তারা জমা দিতে পারেনি এবং এর পাশাপাশি আরও কিছু ত্রুটি তাদের রয়েছে, যেগুলোর জন্য তাদেরকে ১৫ দিনের সময় দিয়েছে। তো এই নিয়ে দৈনিক আজকের পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম বলা হয়েছে, এনসিপির নিবন্ধন ২০০ ভোটারের শর্ত পূরণ হয়নি ২৫ উপজেলায়। এসব ত্রুটি সারিয়ে তুলতে দলটিকে ১৫ দিন সময় দিয়েছে কমিশন। পাওয়া তথ্য অনুযায়ী রাজনৈতিক দলগুলোর তথ্য সরে জমিন যাচাই করা হবে। কোনো দল নির্ধারিত সময়ে তথ্য সরবরাহ না করলে নিবন্ধন পাওয়ার অযোগ্য বলে বিবেচিত হবেন। নির্বাচন কমিশনে নিবন্ধন চেয়ে আবেদন করা নতুন ১৪৪টি দলের সবগুলোই প্রাথমিক বাছাইয়ে ফেল করেছে। নিবন্ধন পাওয়ার জন্য যেসব শর্ত পূরণ করতে হয়, কোনো দলই তার শতভাগ পূরণ করতে পারেনি। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিও রয়েছে এই তালিকায়। দলটি ২৫ উপজেলায় ২০০ জন ভোটারের স্বাক্ষর নিতে পারেনি। আবেদনেও রয়েছে কিছু ত্রুটি। এসব ত্রুটি সারিয়ে তুলতে দলটিকে ১৫ দিন সময় দিয়েছে কমিশন। নতুন দলের নিবন্ধন আবেদনের বিষয়ে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের বলেন, নিবন্ধন দেওয়ার জন্য আইন অনুযায়ী যেসব শর্ত পূরণের তথ্য দিতে হয়, সব দলেরই সেই তথ্যের ঘাটতি রয়েছে। ওইসব ঘাটতি পূরণ সব দলকে ১৫ দিন সময় দিয়ে চিঠি দেওয়া হচ্ছে। এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম বরাবর ইসির এক চিঠিতে নিবন্ধন আবেদনে বেশ কিছু ত্রুটি উল্লেখ করা হয়েছে। ত্রুটিগুলোর মধ্যে রয়েছে ঠিকানা সহ দলের সব কার্যকর জেলা দপ্তরের তালিকা দেওয়া হয়নি, ঢাকা ও সিলেট জেলা দপ্তরের ভাড়া চুক্তিপত্রে দলের নাম উল্লেখ নেই, ঠিকানা সহ সব উপজেলা থানা দপ্তরে তালিকা দেওয়া হয়নি, ২৫টি উপজেলা থানায় প্রয়োজনীয় সংখ্যক ভোটার ন্যূনতম ২০০ জন সদস্যের অন্তর্ভুক্তি পাওয়া যায়নি, ইটনা উপজেলার ভাড়ার চুক্তিপত্রে দলের নাম উল্লেখ নেই। হালুয়াঘাট উপজেলার ভাড়ার চুক্তিপত্রে দলের নাম ও অফিসের ঠিকানা উল্লেখ করা হয়নি। আবেদন ফরম ১-এর ফিল্ড নম্বর ৯-এ তহবিলের পরিমাণ উল্লেখ নেই। আবেদনের সঙ্গে সংযুক্ত তহবিলের উৎসের বিবরণীতেও তহবিলের পরিমাণ উল্লেখ নেই। নিবন্ধনের বিষয়ে দলের কার্যনির্বাহী কমিটির সিদ্ধান্তের অনুলিপির শেষ পৃষ্ঠায় স্বাক্ষর নেই। দলের গঠনতন্ত্রের অংশে ত্রুটির বিষয়ে ইসির চিঠিতে উল্লেখ করা হয়, আবেদনকারী দলের গঠনতন্ত্রে ওয়ার্ড, ইউনিয়ন, থানা, উপজেলা বা ক্ষেত্রমতো জেলা কমিটির সদস্য কর্তৃক প্রস্তুত প্যানেল হতে দলীয় কেন্দ্রীয় সংসদীয় বোর্ড কর্তৃক বিবেচনাপূর্বক সংসদ নির্বাচনের জন্য প্রার্থী মনোনয়ন চূড়ান্ত করার বিধান রাখা হয়নি। দলটির কোনো দলিলে বা কার্যক্রমে সংবিধান পরিপন্থী নয় এবং দলে বাংলাদেশ দালাল বিশেষ ট্রাইব্যুনাল আদেশ এবং আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনাল অধীনে দণ্ডিত কোনো ব্যক্তি নেই মর্মে দলের প্রধানের ইস্যুকৃত প্রত্যয়নপত্র সংযুক্ত করা হয়নি। চিঠিতে আরও উল্লেখ করা হয়, কিছু কিছু উপজেলা থানার প্রয়োজনীয় সংখ্যক ন্যূনতম ২০০ জন ভোটার সদস্য অন্তর্ভুক্ত করা হয়নি। কিছু উপজেলা বা থানার বইয়ে অন্য উপজেলা বা থানার ভোটারদের অন্তর্ভুক্ত করা হয়েছে। কিছু ক্ষেত্রে একই ভোটারকে বারবার অন্তর্ভুক্ত করা হয়েছে। ডিমলা উপজেলার প্রায় ২০ জন সদস্যের এনআইডি নম্বর পাওয়া যায়নি। ২০০ জনের কম ভোটার পাওয়া গেছে এমন ২৫ থানা উপজেলার মধ্যে নলছিটিতে ১৭৫, হবিগঞ্জ সদরে ১৮১, পলাশে ১৯৩, এরকম কয়েকটা উপজেলার নাম দেওয়া আছে। তারপর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গত ২০ এপ্রিল পর্যন্ত নিবন্ধন প্রত্যাশী দলগুলোকে আবেদন দেওয়ার আহ্বান জানিয়ে গণবিজ্ঞপ্তি জারি করেছিল ইসি। পরে এনসিপি সহ ৪৬ দলের অনুরোধে ওই সময় বাড়িয়ে ২২ জুন নির্ধারণ করা হয়। ওই সময় পর্যন্ত ১৪৪টি দল ১৪৭টি আবেদন করে। তো এই প্রতিবেদনটি মূলত এ পর্যন্তই ছিল। তবে যেটি বলতে হয় সেটি হচ্ছে যে সময়সীমা উল্লেখ করেছে এবং তাদের যে ত্রুটিগুলো ধরা হয়েছে, এই স্বল্প সময়ের মধ্যে এই যে সমস্যাগুলো চিহ্নিত করা হয়েছে এগুলো সংশোধন করে আবার ঠিক করে দেওয়াটা একটু টাফ মনে হচ্ছে। তারপরেও অবশ্যই রাজনৈতিক দল হিসেবে যেহেতু তাদের নিবন্ধনের একটা প্রস্তুতি রয়েছে, হয়তো তাদের সে প্রস্তুতি আছে, যেটি আমরা এখনও ঠিক বলতে পারছি না। তো এই ১৫ দিন সময় গেলে ঠিক বলা যাবে যে তারা এগুলো জমা দিয়েছে কিনা কিংবা তারা নিবন্ধন পাবে কিনা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।